ভিউয়ার্স, হিন্দি ভাষা শেখার আজকের এই নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা যারা যারা হিন্দিতে কথা বলা শিখতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটির প্রথম বাক্য হলো, কি বলতে চাও তুমি? কি বলতে চাও তুমি? এই বাক্যটার তিনভাবে হিন্দিতে বলতে পারেন। যেমন, তুমি কি বলতে চাও, হিন্দিতে বলবেন ক্যা কেহনা চাহতে হো তুম, বা বলতে পারেন ক্যা বাতানা চাহতে হো তুম, বা এটাও বলতে পারেন ক্যা বলনা চাহতে হো তুম। কি বলতে চাও তুমি, এটার তিনভাবে আপনি বলতে পারেন। তারপরে বাক্য, আমি তোমাকে বলতে চাই। আমি তোমাকে বলতে চাই, এটা হিন্দিতে বলবেন মে তুমকো বাতানা চাহতা হু। মে তুমকো বাতানা চাহতা হু। আমি তোমাকে বলতে চাই, হিন্দি হলো মে তুমকো বাতানা চাহতা হু, বা বলতে পারেন মে তুমকো বলনা চাহতা হু। তারপরে বাক্য, যা বলতে চাও, যা বলতে চাও তাড়াতাড়ি বলো। এটা হিন্দিতে বলবেন জো বলনা চাহতে হো জলদি বাতাও। যা বলতে চাও তাড়াতাড়ি বলো, এটা হিন্দিতে বলবেন জো বলনা চাহতে হো জলদি বাতাও। তারপরে বাক্য, কতদিন ধরে এসব হচ্ছে? কতদিন থেকে এসব হচ্ছে, এটা হিন্দিতে বলবেন কিতনা দিন সে ইয়ে সব হো রাহা হ্যায়। কতদিন ধরে এসব হচ্ছে, হিন্দি হলো কিতনা দিন সে ইয়ে সব হো রাহা হ্যায়। কতদিন হিন্দি হলো কিতনা দিন, ধরে বা থেকে হিন্দি হলো সে, এসব হিন্দি হলো ইয়ে সব, হচ্ছে হিন্দি হলো হো রাহা হ্যায়। তারপরের বাক্য, আমি জানি না এসব কি। আমি জানি না এসব কি, এটা হিন্দিতে বলবেন মুঝে নেহি পাতা ইয়ে সব কিয়া হ্যায়। আমি জানি না হিন্দি হলো মুঝে নেহি পাতা, এসব কি হিন্দি হলো ইয়ে সব কিয়া হ্যায়। তারপরের বাক্য, ওখানে কি হচ্ছে বা ওখানে কি চলছে। ওখানে কি হচ্ছে এটার হিন্দি হলো ওয়াহা পর ক্যা হো রাহা হ্যায়। ওখানে কি হচ্ছে এটার হিন্দি হলো ওয়াহা পর ক্যা হো রাহা হ্যায়। যদি বাক্যটা এভাবে বলেন ওখানে কি চলছে, তাহলে বলবেন ওয়াহা পার ক্যা চল রাহা হ্যায়। ওখানে কি চলছে হিন্দি হলো ওয়াহা পার ক্যা চল রাহা হ্যায়। তারপরে বাক্য, তাকে এখনই বলা দরকার। তাকে এখনই বলা দরকার, এটা হিন্দিতে বলবেন उसको अभी बोलना ज़रूरत है, বা বলতে পারেন उसको अभी बताना ज़रूरत है। তাকে এখনই বলা দরকার। হিন্দি হলো उसको अभी बोलना ज़रूरत है।